বন্ধুরা, একবার একজন ব্যক্তিকে একটি যাত্রীবাহী বিমানের দুর্ঘটনার জন্য দায়ী করা হয়। যখন পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং জিজ্ঞাসাবাদ করে, তখন সে তার পক্ষে এক অদ্ভুত গল্প শোনায়। সে বলল, আমি যখন বিমান চালাচ্ছিলাম এবং অবতরণের প্রস্তুতি নিচ্ছিলাম, হঠাৎ করে আকাশ থেকে একটি মোটা মহিষ আমার বিমানের উপর পড়ে। এই অপ্রত্যাশিত ঘটনার কারণে আমি ভারসাম্য হারিয়ে ফেলি এবং আমার বিমান ভূমির সাথে ধাক্কা খায়। পুলিশ সদস্যরা তার কথা শুনে হেসে ওঠে। তাদের কাছে এটি অবিশ্বাস্য মনে হয়। তারা বলে, আকাশ থেকে মহিষ কিভাবে পড়তে পারে? তারা সেই ব্যক্তিকে মিথ্যাবাদী এবং পাগল বলে ঘোষণা করে। তাকে কঠোর শাস্তি দেওয়া হয়, কিন্তু সে তার বক্তব্যে অটল থাকে। শেষমেশ ডাক্তাররা তাকে মানসিকভাবে অসুস্থ বলে ঘোষণা করে এবং তাকে একটি পাগলাগার্দে পাঠানো হয়, যেখানে 3 বছরের মধ্যে সে সত্যিই পাগল হয়ে যায়। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। কয়েক বছর পর এক প্রাক্তন সেনা ক্যাপ্টেন তার জীবনের বিশেষ মুহূর্তগুলোর উপর ভিত্তি করে একটি বই লেখেন। সেই বইতে তিনি এক বিস্ময়কর ঘটনার কথা উল্লেখ করেন। যখন আমি জাওয়াতে ছিলাম, তখন আমাকে জঙ্গলের আগুন নেভানোর আদেশ দেওয়া হয়। আমরা একটি হেলিকপ্টারে বিশাল একটি বালতি বেঁধে সমুদ্র থেকে পানি তুলে আগুনে ফেলছিলাম। অনেকবার আমরা সফলভাবে পানি তুলে আগুনে ফেলি, কিন্তু তৃতীয়বার যখন আমরা সমুদ্র থেকে পানি নিচ্ছিলাম, আমরা লক্ষ্য করি যে বালতির মধ্যে কিছু একটা নড়াচড়া করছে। ভালো করে দেখার পর বুঝি ভুল করে বালতির মধ্যে একটি বড় মহিষ উঠে গেছে।